তবে কি ২০২৫ ব্যালন ডি'অর জিতবে আর্জেন্টাইন তারকা আটলেটিকো মাদ্রিদের প্রাণভোমরা জুলিয়ান আলভারেজ? এবং ব্যালন ডি'অর জিততে কি কি করতে হবে আলভারেজকে, এবং ব্যালন ডি'অর জেতার দৌড়ে কে কে এগিয়ে? ২০২৫ সালের ব্যালন ডি'অর পুরস্কার নিয়ে ফুটবল বিশ্বে ইতিমধ্যেই শুরু হয়েছে জল্পনা কল্পনা। বিশ্বের সেরা ফুটবলারদের এই মর্যাদাপূর্ণ পুরস্কারের দৌড়ে এগিয়ে আছেন আর্জেন্টাইন তারকা ও আটলেটিকো মাদ্রিদের প্রাণভোমরা জুলিয়ান আলভারেজ, ব্রাজিলিয়ান তারকা রাফিনহা, ফরাসি সুপারস্টার Kylian Mbappe ও স্প্যানিশ প্রতিভা Lamine Yamal. বর্তমানে এই তালিকার শীর্ষে অবস্থান করছে রাফিনহা। তার অসাধারণ পারফরমেন্সে তিনি ২৭ গোল এবং ১৯ অ্যাসিস্ট করে মোট ৪৬ গোলের সরাসরি অবদান রেখেছেন। তার এই পারফরমেন্সে তাকে ব্যালন ডি'অরের প্রধান দাবিদার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। অন্যদিকে জুলিয়ান আলভারেজ তার প্রতিভা ও কর্মদক্ষতা দিয়ে সবার নজর কেড়েছেন, যদিও তিনি রাফিনহার থেকে কিছুটা পিছিয়ে রয়েছেন। তবে সামনের ম্যাচগুলোতে তিনি যদি পারফরমেন্সের মান আরও উন্নত করতে পারেন, তাহলে তিনি ব্যালন ডি'অর অন্যতম প্রধান প্রতিযোগী হয়ে উঠতে পারেন। ফরাসি তারকা Kylian Mbappe এবং স্প্যানিশ উদীয়মান প্রতিভা Lamine Yamal তাদের পারফরমেন্স দিয়ে এই দৌড়ে নিজেদের অবস্থান সুদৃঢ় করেছেন। তারা প্রতিনিয়ত তাদের দক্ষতা ও প্রতিভার প্রমাণ দিচ্ছেন, যা তাদের ব্যালন ডি'অরের প্রতিযোগিতায় শক্তিশালী প্রতিদ্বন্দ্বী করে তুলেছে। ব্যালন ডি'অর জয় করতে হলে একজন খেলোয়াড়কে শুধু গোল করা নয়, বরং দলের জন্য অবদান, খেলার মান, নেতৃত্বের গুণাবলী এবং ধারাবাহিক পারফরমেন্সের প্রদর্শন করতে হয়। সামনের ম্যাচগুলোতে এই তারকাদের পারফরমেন্স ফুটবল প্রেমীদের নজরে থাকবে। কে জিতবেন ২০২৫ সালের ব্যালন ডি'অর, তা সময়ই বলে দেবে। তবে একটি বিষয় নিশ্চিত, ফুটবল বিশ্ব একটি উত্তেজনাপূর্ণ প্রতিযোগিতায় সাক্ষী হতে চাচ্ছেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।